মুর্শিদাবাদের সাগরপাড়ায় বিস্ফোরণের ঘটনায় তিনজন নিহত হয়েছে বলে জানা গিয়েছে। মুর্শিদাবাদের সাগরপাড়ায় বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণ, বাড়ির মধ্যে থেকে উদ্ধার তিনজনের মৃতদেহ। বিস্ফোরণের জেরে ভেঙে পড়ে বাড়ির একাংশ। বিস্ফোরণের ঘটনায় ব্যাপক উত্তেজনা এলাকায়। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ। পরবর্তীকালে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকলের এসডিপিও ও একাধিক পুলিশ আধিকারিক। তবে কি কারণে এই বোমা বাঁধা হচ্ছিল তার তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ।
বিশাল সাউন্ড। তারপরে তখন তার শুয়ে থাকা যায় না, পাশে বাড়ি। উঠলাম, উঠে যে দেখলাম, প্রথমে দেখলাম এই ঘরের ছাদ দেখে আমার আর কিছু দেখতে ইচ্ছা করেনি, যে ছাদ এরকম ভাঙি মানে সব উপরে ফাঁকা হয়ে গেছে, হ্যাঁ পাকা ঘরের ছাদ।
পাকা ঘরের ছাদ। তারপর
তো ওয়াই দেখিয়ে তারপরে আর একজনকে যাই পাশে দেখছি, একজন সাগরুল বলে নাম, ওর সাথে এক ছেলে, ওকে ধরিলি চিল্লাইছে বাঁচাও বাঁচাও করি। তোর দেখলাম এই হাত টাত নেই, চেহারাও চেনা যাচ্ছে না। ওয়াই দেখে আর আমার দেখতে মন গেল না।
কি করছিল ওরা? কি করছিল?
ওরা কি করছিল ওটাই তো বলতে পারবো না আমরা।
শোনা যাচ্ছে যে বোমা বাজছিল।
হ্যাঁ, শুধু আওয়াজটা আমরা শুনতে পেয়েছি। এখন ওর মধ্যে কে ছিল, এই বমের আওয়াজ, এখন এর মধ্যে ওরা কি করছিল, কে ছিল, কি ভালো মন্দ ওই সব মন্দ তো আমরা জানি না।
কি অনুমান করছেন, ওই বাড়ির ভিতরে কি বোমা বাঁধা হচ্ছিল?
মনে হয় না হলে কেন ওই যে সাউন্ডটা ওখান থেকে হয়েছে, নাহলে এত বড় একটা বাড়ি ছাদ ঘুরে পড়ে যাচ্ছে।
তার পুলিশ কি রাতে এসেছিল?
পুলিশ কি, হ্যাঁ পুলিশ রাস্তাটা আসছিল।
মুর্শিদাবাদে বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণ, এই বিস্ফোরণের ঘটনা প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে কথা বলেছিলেন আমার সহকর্মী সীমান্ত টুডু। তিনি ঠিক কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
দেখুন, প্রতিদিনই মুর্শিদাবাদে প্রতি মাসেই কোনো না কোনো বোমা বিস্ফোরণ হচ্ছে এবং একের পর এক এই ধরনের মৃত্যু ঘটছে। সেখানকার স্থানীয় একজন বিধায়ক তিনি নাকি বলেছেন যে তো দু একটি ঘটনা বাদ দিয়ে বাকি তো murshidabad স্বর্গরাজ্য হয়ে আছে। তো যে স্বর্গরাজ্য কাদের জন্য বলেছেন আমি জানি না। এখন যদি উগ্রপন্থী বা ভারত বিরোধী শক্তির জন্য যদি স্বর্গরাজ্য বলে থাকেন তাহলে আলাদা বিষয়। সত্যিই পশ্চিমবঙ্গের murshidabad সহ বেশ কিছু অঞ্চল ভারত বিরোধী শক্তির জন্য স্বর্গরাজ্য হয়ে উঠেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যটাকে বোমা বারুদের উপর দাঁড় করিয়ে রেখেছেন। এটাই পশ্চিমবঙ্গের কুটির শিল্প এবং এমএসএমইতে এটাই সব থেকে আগে চলছে, এটাই এগিয়ে বাংলা মডেল।
মুর্শিদাবাদে বোমা বিস্ফোরণের ঘটনায় রীতিমতো বিস্ফোরণের ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায় এবং এই ঘটনায় তীব্র নিন্দা জানান বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অন্যদিকে এই ঘটনা প্রসঙ্গে তৃণমূলের মুখপাত্র দেবু টুডু ঠিক কি জানিয়েছেন শোনাবো।
এটা নিশ্চিতভাবে বলা যায় দুষ্কৃতীদের কাজ। আসলে গোটা বাংলায় অশান্তি সৃষ্টি করার উদ্দেশ্যে এক শ্রেণীর রাজনৈতিক দল দুষ্কৃতীদেরকে এসব করাচ্ছে। এটা সম্পূর্ণ দুষ্কৃতীদের কাজ এবং এটা পুলিশ দেখছে যাতে তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া যায়, যাতে যারা এর সঙ্গে যুক্ত সবাইয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন।